আমাদের না উটির সেই ড্রাইভার ভাইয়া কিন্তু বাই রোড একদম 30 মিনিট 35 মিনিটের মধ্যে পৌঁছে গেছিলো coonoor। এখানে এসে ওয়েট করছে, আর আমরা আসলাম টয় ট্রেনে। বাইরে পার্কিংয়ে কোথায় দাঁড়ানো এখন খুঁজতে হবে আমাদের ড্রাইভার ভাইয়াকে। coonoor station, আর আমাদের ভাইয়া দাঁড়িয়ে রয়েছে ওই যে আমাদের গাড়ি। চলো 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 বুট্টু। এখন আমরা যাচ্ছি Coonoor-এর টি গার্ডেন। এটা কতটা জায়গা নিয়ে, কিতনা বড়া হ্যায়?
2500 एकड़ का है।
2500 एकड़ का coonoor का टी गार्डन, उसमें हम जा रहे हैं। সব থেকে বড় টি গার্ডেন। আমি না তোমাদের সাথে বাংলায় কথা বলতে বলতে ড্রাইভার ভাইয়াকেও বারবার বাংলায় জিজ্ঞাসা করছি, বুঝতে পারছে না। তো মেঘ, নিচে মেঘ, আমরা ওপরে। কি দারুণ! টি গার্ডেনটাও খুব সুন্দর। এখানে আমরা টাইমটা কাটাবো এখন কিছুক্ষণ। আর বাইরের পাহাড়টা তো কিছু বলার নেই, অসাম অসাম। এসেছি আমরা একটা সুন্দর চা বাগানে, আর সব থেকে ভালো জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও, সেটা হচ্ছে আকাশে। ও আকাশটা তো পরিষ্কার একদম রয়েছে, একটু মেঘও রয়েছে, বাট সব থেকে ভালো হচ্ছে পাহাড়ে আর মেঘের এই দৃশ্যটা অপূর্ব অপূর্ব অপূর্ব, দারুণ দারুণ। আর এই হলো চা বাগান, তোমাদেরকে দেখাই, এই দেখো, ঠিক আছে? চায়ের না, চা গাছের একদম ওপরের মানে দুটো কুড়ি থাকবে সেরকম তিন পাতাটাই কিন্তু কাটে। এখানে অনেকটাই কেটে নিচ্ছে, এরপরে বাছাই হবে। তোমরা সবাই জানো যে চায়ের একদম ওপরের কচি পাতাটাই কিন্তু দিয়ে চা হয়, তলার এই বড় বড়গুলো দিয়ে কিন্তু হবে না। ঠান্ডায় চা, চা নিয়ে, এই যে চা নিয়ে পাহাড়ে বসে চা, চা বাগানের সামনে বসে এরকম ভাবে চা, চায়ের টেস্টটা এত সুন্দর, কি বলবো তোমাদের, মানে ভীষণ সুন্দর ফ্লেভার। দেখো আমরা কোথায় রয়েছি সবাই, একটুখানি কিন্তু বৃষ্টিও হচ্ছে, তার মধ্যে আমরা সব থেকে বড় টি গার্ডেনে রয়েছি Coonoor-এর, অনেকটা বড় এরিয়া নিয়ে। আর কি সুন্দর দেখো মেঘ পাহাড় সব মিলিয়ে কিন্তু অপূর্ব অপূর্ব। এখন আমরা যাচ্ছি ডলফিন নোজ। ডলফিন নোজে কিন্তু অনেক মুভির শুটিং, মানে গানের জায়গা হয়েছিল, আর তোমরা দেখলেই জায়গাটা চিনতে পারবে। আমার মনে আছে দিবানায় না কৌশিক, আর যে দিব্যা ভারতী আর ঋষি কাপুরেরও একটা গান ছিল, ওটাও রয়েছে। কি সুন্দর জায়গাটা। আর এখানে জানো তো ড্রেস পরে না ফটো তোলা যায় এই চা বাগানে।